আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে নতুন একটি রেসিপি নিয়ে এলাম, কাঁঠালের বিচি দিয়ে গরুর মাংস। এখানে আদা রসুন বাটা দুই টেবিল চামচ, হলুদের গুঁড়া হাফ টেবিল চামচ, মরিচের গুঁড়া দেড় টেবিল চামচ, জিরা পাউডার হাফ চামচ, ধনিয়া গুঁড়া হাফ চামচ, লবণ স্বাদ মতো দিয়ে একটু মেখে নেব। সামান্য পানি দিয়ে কিছুক্ষণ মেখে রাখবো। আর এখানে চারটি বড় সাইজের পেঁয়াজ নিয়ে গ্রেট করে নিলাম। চুলায় কড়াই বসিয়ে এখানে চার কাপে হাফ কাপের চেয়ে কিছুটা কম তেল দিয়ে পেঁয়াজের কুচিগুলো দিয়ে দিলাম। আর এখানে ম্যারিনেট করা মাংস দিয়ে দিচ্ছি, দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। আর এখানে আমি আস্ত তিন টুকরো পোমরা গোটা দিয়েছি, দারচিনির দুই টুকরো দিয়েছি, তিন চারটি লং আর স্টার এনিস সামান্য পরিমাণ, আর জায়ফল সামান্য পরিমাণ একটু নিয়েছি। বেশি দিলে গন্ধ হয়ে যাবে, বেশি তরকারিটা খেতে ভালো লাগবে না। এখানে আমি আস্ত রসুন তিনটি দিয়ে দিলাম। এটা একটু ভিন্ন হবে রান্নাটা। আস্ত রসুন দিয়ে রান্না করে একবার দেখবেন ভালো লাগবে খেতে। রসুন ঢাকনা দিয়ে কিছুক্ষণ আবারও কষিয়ে নেব। আর এখানে আমি কাঁঠালের বিচি পরিষ্কার করে নিয়েছি। এই কাঁঠালের বিচি দিয়ে রান্না করবো আজকে গরুর মাংসটাকে। এখানে এবার আমি কাঁঠালের বিচি দিয়ে দেব। মাংসটা কিছুটা সিদ্ধ হওয়ার পরে দেবেন, না হলে কাঁঠালের বিচিগুলো ভেঙে যাবে। আর চুলাটাকে আমি একদম ল করে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। এই যে আমার তেলটা উঠে এসেছে। আর এখানে আমি এক টেবিল চামচের মতো জিরা পাউডার টেলে নিলাম মাংসটা স্বাদ বাড়ানোর জন্য। আর দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলা পাউডার। এবার আমি পানি দিয়ে দিলাম। আমার মাংস হয়ে গেছে। দেখুন আমার মাংসটা মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। যদি আমার ভিডিওটা কেউ দেখে ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব লাইক করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য।